এটা নিচে এটা নিয়ে টানাটানি করে ফেলছে তারা।
আলহামদুলিল্লাহ, রওনা দিয়েছি। এখন আমরা হাসপাতালের সামনে, বাকি দুইটা গাড়ি আমাদের সামনে গিয়েছে। আমরা এখন গবার মোড়ে এসেছি। আমাদের ওই যে গাড়িটা সামনে, একটা গাড়ির দেখা পাইছি। আমরা এখন টার্ন করলাম। আজকে তেমন বাজারে শীত দেখা যাচ্ছে না। তা আমরা এখন নাজিম খান রোডে, রাজারহাট রোডে টার্ন করলাম। আমাদের সামনে যে গাড়িটা ছিল তাদেরকে এখন খুঁজে পাচ্ছি না, তারা হয়তো অনেক জোরেই যাচ্ছে। দেখা যাচ্ছে বাগেরহাট বাজার, নাকি ভুল বললাম? এই যে আমাদের দুইটা গাড়ি, আমরা পেছনে আছি।
পাক আমাদের সৃষ্টি করছে, রিজিক দিয়ে রাখছে। যেহেতু নিয়ত করে বাড়াইছে, নিয়তটা সবথেকে বড় জিনিস।
জি।
ইনশাল্লাহ যেখানে খেজুর রস আছে আমরা যাবো, ভারত যাওয়া লাগে ভারতও যাবো। ব্যস্ত তো আর হইবে না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। সীমা ছবি না তুললে হয়। জি জি, আমরা একটা বহু দোকানের ভ্যান গাড়ি পাইলাম। এরকম গাড়ি আসলে সচরাচর পাওয়া যায় না। যে বামে মোড়, বামে মোড়, এইটাই হয়, এইটাই হয়, এইটাই হয়, এই রাস্তায় হয়। জি, আমরা গন্তব্য স্থানে যাচ্ছি। এই যে খেজুরের গাছ, এটা পুরোটাই খেজুরের বাগান, কিন্তু এখনো লাগাই নেই। আর সোহেল ভাই গেছে ওনার কাছে তথ্য নিতে, সিরাজুল ভাইও মনে হয় গেছে, কিছু তথ্য নেব আমরা। সিরাজুল ভাই ওনার নাম্বার পেয়েছে, আলহামদুলিল্লাহ, কিছু একটা হলেও তথ্য আমরা পাবো। জি, এখন আপনাদের অনুভূতি বলেন, আমরা যদি এখন না পাই। আমরা এখন বাজারের দিকে যাচ্ছি, যেহেতু খেজুরের রস খাওয়া হলো না, এবং আমরা ফোন দিয়েছিলাম, উনি বলল 8 তারিখের কথা, 8 তারিখে গেলে আমরা খেজুরের রস পাবো ইনশাল্লাহ। তো এখন যাচ্ছি বাজারে, বাজারে গিয়ে কিছু ঝালমুড়ি হয়তো পেঁয়াজু ফাস্ট ফুড খাওয়া হবে, এই জন্য যাচ্ছি আর কি। এখানে দেখা যাচ্ছে উনি বিশাল একটা ব্যাগ নিয়েছেন, ব্যাগের ভিতর বোতল আছে 2 লিটারই, 2 লিটারই মনে হয়। ওপাশে একটা ব্যাগ দেখা যাচ্ছে, আবার এই মোটরসাইকেলে একটা ব্যাগ আছে, কিন্তু খেজুরের রস নাই। আজকে মনে হয় সব ব্যাগগুলো ফাঁকা যাবে। করার কিছু নাই, ইনশাল্লাহ আগামী 8 তারিখ ডেট দিয়েছেন, হয়তো এখন নাম্বারও পেলাম। এই অনুযায়ী আমরা চাচার সঙ্গে কথা বলে আগামী ডেটে আসবো চলে। আমরা তেজার মোড়ে চলে আসলাম, মনে হয় দুই একটা দোকান পাওয়া গেছে, একটা দোকান দেখা যাচ্ছে। আমরা এখন দোকানে আসলাম।
কি কি খাবার আছে? ডিম আছে, পুরি আছে, বেগুনি আছে, পেঁয়াজু আছে। এইদিক ফাঁকা, এইদিক চুলার আগুন, আর এইদিকে আমাদের
যে ভিডিও করতেছে দেখেন হুজুর এই সব সময় চিংড়ি মাছ দেখে কয় বামে মোর। আরে বামে মোর মানে কি বামে কাই থাকে তোমরা এখন তো বামে কোন বিয়ে
আসলে আসলে বড় ভাই তো অনেক ইয়ার্কি করে, কিছু বললাম না। হ্যাঁ, ইনি হলেন আজকের আমাদের খাওয়ার ডোনার। যাই হোক, এজন্য কিছু বললাম না, যদি আবার মন খারাপ করে বিলটা না দেয়।
পেঁয়াজু খাবে এখন দেখেন, কাউকে মানে দেওয়ার তো নাম নাই, মানে নিজে আগে ঢুকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। নিজে বাসে খাবেন না পাগলা বোঝো কম।
আরে মুন্সিরা যে খাওয়াইছে তার প্রমাণ হলো এটি।
ফায়দা করে ভিডিও করবে তুলে কোনো।
আর দিয়ে ধরো মানে
ভালো করে ভিডিও করো, ক্যামেরাম্যান খায় নাকি পাগলা।
এটাই তো
দেখতে জীর্ণ শীর্ণ
মানে হুজুর মানুষ যদি যায় বউর সাথে কয় হুজুর মানুষের ছাওয়া এতগুলো খায়, হুজুর মানুষের মনে হয় নাই, আল্লাহ দেয় নাই।
না।
তোমার কয়দিন দিলাম?
ঠিক ধারণা করে নি মুসলমান দুই দিন। এ দেয়া যায় ক্যামেরাতে তোমার, হ্যাঁ ক্যামেরা দেওয়া যায়, নিচে।